আখিরাত মওতের পরে আরেকটা জিন্দিগি তোমাদের আসবে। এই দুনিয়ার জিন্দিগি ক্ষণস্থায়ী, আজ হোক কাল হোক এই জিন্দিগি শেষ হবে। তোমাদের পূর্বপুরুষরা যারা জমিনে ছিল তারা কেউ নেই, সব মাটিতে দাফন হয়ে গেছে, চলে গেছে দুনিয়া থেকে, তোমরাও চলে যাবে। আর এটা মনে করো না যে ধারাবাহিক এরকম একটা অবস্থা চলিয়ে আসতেছে, মানুষ জন্ম নেয়, শিশুকাল আর তার যৌবনকাল, বার্ধক্য, এরপর একসময় দুনিয়া থেকে চলে যায়, খতম হয়ে যায়, মরে যায়, মাটি হয়ে যায়, এরকম নয় বিষয়টা। বরং তোমাদের সামনে এক বিশাল জীবন আছে, যে জীবনকে আখিরাতের জীবন বলে, যে জীবন মৃত্যুর পরেই তোমাদের শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না, আর কোনোদিন শেষ হবে না। এবং মৃত্যুর পরে আল্লাহ তাআলা তোমাদেরকে জীবিত করবেন, জীবন দান করবেন এবং তোমাদেরকে প্রশ্ন করবেন। এই কবর কবর নয়, এটা তো একটা মাটির গর্ত মাত্র। মৃত্যুর পরে তুমি চলে যাবে আলমে বরজখের মধ্যে। আলমে বারযাখ সে আরেক জগৎ, দুনিয়া আর আখিরাতের মাঝখানে এক জগৎ আলমে বারযাখ। সেটা আখিরাতের জানালা। আলমে বরজখটা হলো আখিরাতের জানালা। যেরকম একটা মানুষ ঘরের ভিতরে থাইকা জানালা দিয়ে বাইরের দৃশ্যগুলা দেখে, তবে পরিপূর্ণ দৃশ্যগুলা সে দেখতে পায় না। জানালা ছোট আর বাইরের দুনিয়া অনেক বড়। এত বড় দুনিয়াকে জানালা দিয়ে পুরোপুরি দেখা এটা সম্ভব নয়। এই জন্য সে কিয়দাংশ দেখে, জানালা বরাবর দেখে। আলমে বরজখের মধ্যে, আলমে বরজখের ওই জানালা দিয়ে সে আখিরাতের কিছু কিছু দৃশ্য দেখতে পাইবে। হাদিস পাকের মধ্যে আছে, কাউকে জান্নাত দেখানো হবে, কাউকে জাহান্নাম দেখানো হবে। যাকে জান্নাত দেখানো হবে তাকে বলা হবে যে তুমি দুনিয়াতে আল্লাহকে রাজি করিয়ে আসছো, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করিয়ে আসছো, তুমি তোমার আমলকে সুন্দর করিয়ে আসছো, নবীর তরিকে জীবনযাপন করিয়ে আসছো, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট আছেন। তোমার নাম, তোমার নাম নির্ধারিত ছিল এই জাহান্নামে, আল্লাহ তাআলা সেখান থেকে তোমার নাম কেটে জান্নাতীদের মধ্যে করে দিয়েছেন। তোমার জন্য রয়েছে জান্নাতে বিপুল এবং অঢেল নাজ নেয়ামত আর মান, ইজ্জত, সম্মান আর অনন্ত জীবন, অনন্ত নাজ ও নেয়ামতের ব্যবস্থাপনা, যা কোনোদিন শেষ হবে না। কিয়দাংশ দেখো, একটু দেখতেও পারো, দেখবে জান্নাতের দিকে, তো জান্নাতের নাজ নেয়ামতগুলোতে তার দৃষ্টিগোচর হবে, জান্নাতের হুর গেলমান তার দৃষ্টিগোচর হবে, অত্যন্ত খুশি হবে। জান্নাতের পোশাক আসবে তার জন্য, জান্নাতের বিছানা তার জন্য আসবে, জান্নাতের দিকে খিড়কি খুলে দেওয়া হবে, জান্নাতের খুশবু ও বাতাস পৌঁছতে থাকবে। তাকে বলা হবে নাম কানাউমাতিল আরুস, তুমি নতুন রাত্রের প্রথম রাত্রের দুলহানের মতো ঘুমাই যাও, তোমার আর কোনো দুশ্চিন্তাই নেই, তোমার ফয়সালা হয়ে গেছে, তুমি কামিয়াব হয়ে গেছো।
তুমি সফল সম্পর্ক স্থাপনকারী, উত্তম সম্পর্ক স্থাপনকারী, তুমি নির্ভুল সম্পর্ক স্থাপনকারী, তুমি বড় সঠিক সম্পর্ক স্থাপন করে আসছো, আর তোমার জন্য কোনো ভয় নাই। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সামনে গিয়ে কাঁদতেন, এত কাঁদতেন যে দাড়ি ভিজে যেত। ওনাকে লোকেরা বলতো যে আপনি জান্নাত জাহান্নামের কথা শুনি এত কাঁদেন না, কবর দেখে যত কাঁদেন। বলে হ্যাঁ, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনছি কবর আখিরাতের ঘাটিগুলোর মধ্যে প্রথম ঘাটি হবে, যে এই ঘাটিতে নাজাত পেয়ে যাবে পরবর্তী ঘাটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে, আর যে ঘাটিতে আটকে যাবে পরবর্তী ঘাটিগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। আমি জানি না এই কবরে এই ঘাটি আমার জন্য কিরকম হবে। যেই গর্তে মুর্দাদেরকে দাফন করিয়ে আসি ওটা কবর নয়, ওটা কবর নয়, ওটা একটা গর্ত গাড়া মুসলমানের লাশ সম্মানার্থে এর কাফন পরাইয়া তার এই গর্তের মধ্যে সুন্নত তরিকা রাখিয়ে আসা। আলমে বারযাখ দুনিয়া এবং আখিরাতের মাঝখানে এক জগৎ। যেরকম মায়ের পেটে থাকতে একটা বাচ্চা দুনিয়ার জগৎটাকে বুঝতে পারে না, এরকম দুনিয়াতে থাকিয়া একজন মানুষ আখিরাত বরজখের জিন্দিগিটাকে বুঝতে পারবে না, আখিরাতের জিন্দিগি বুঝতে পারবে না। কিন্তু আখিরাত আছে, বরজখ আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আরেকজনকে জান্নাত দেখাইয়া জাহান্নাম দেখাবে যে তুমি তো জান্নাতি ছিলা, তোমাকে জান্নাতের জন্য পয়দা করা হয়েছিল, কিন্তু দুনিয়াতে তুমি শয়তান আর নফস আর প্রবৃত্তির তাড়নায় পড়ে আল্লাহ তাআলার নাফরমানি করছো, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম না করে মখলুকের সাথে সম্পর্ক কায়েম করছো, নিকৃষ্টতম দুনিয়ার সাথে সম্পর্ক কায়েম করছো, দুনিয়ার সবার সাথে সম্পর্ক বজায় রাখছো, সম্পর্ক ছিন্ন করছো আল্লাহর সাথে, যিনি তোমাকে দুনিয়াতে পয়দা করেছিলেন, যার কাছে তুমি ফিরে আসবে তার সাথে তুমি সম্পর্ক ছিন্ন করেছো, আর তুমি তোমার জিন্দিগির আমল বরবাদ করে ফেলেছ। প্রবৃত্তি ও খায়সাতের পিছনে পড়া, নফসানিয়তের পিছনে পড়া জিন্দিগি বরবাদ করে ফেলছ। এই জন্য আল্লাহ নারাজ হইয়া তোমার জন্য বর্তমানে যে স্থান নির্ধারিত করেন সেটা হলো জাহান্নাম। আর দেখে জাহান্নামের ভয়াবহ আযাব আর শাস্তি। আর এই জাহান্নামের শাস্তির কিয়দংশ তোমাকে এখান থেকে ভোগ করতে হবে। জাহান্নামের আগুনের তৈরি পোশাক পরানো হবে, জাহান্নামের আগুনের তৈরি বিছানা তার জন্য বিছানা হবে, কবর তাকে চাপা দিবে, তার পাঁজরের হাড্ডিগুলো একটা একটার মধ্যে ঢুকে যাবে, ফেরেশতা তাকে মারবে, আগুন তাকে জ্বালাবে, সাপ তাকে কাটবে, কিয়ামত পর্যন্ত তার উপর আযাব হইতেই থাকবে।
এরপরে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবাইকে উঠাবে। একদিন হবে 50,000 বছরের সমান লম্বা, সমস্ত মখলুকাতকে আল্লাহ তাআলা উঠাইবেন, এমনকি জীবজন্তুগুলোকেও আল্লাহ তাআলা উঠাইবেন, জিন ও ইনসানকে আল্লাহ তাআলা উঠাইবেন। জুলুমকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন নাই, নিজের জন্য মানুষের জন্য। আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দারা, আমি আমার উপর জুলুমকে হারাম করে দিয়েছি, তোমাদের উপরেও জুলুম হারাম করে দিলাম। আর জুলম জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা ফালা তাজালামু, তোমরা পরস্পর একে অন্যের উপর জুলুম করিও না, জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার হবে। তো কিয়ামতের দিন হবে, সেদিন বিচারের দিন হবে, সেদিন আল্লাহ তাআলা বিচার করবেন। এমনকি জীবজন্তুগুলোর মধ্যেও দুর্বল আর সবল, কোনো সবল জীবজন্তু যদি কোনো দুর্বল জীবজন্তুর উপর জুলুম করে থাকে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বদলা লওয়াই দিবেন, সবলকে দুর্বল বানিয়ে দিবেন, দুর্বলকে সবল বানিয়ে দিয়ে বদলা লওয়াইবেন। আর বদলা লওয়াই বলবেন কুনু তুরাবা, মাটি হয়ে যাও, সব মাটি হয়ে যাবে। আর এদের মাটি হওয়া দেখা ওই কাফের মুশরিক আর ওই সমস্ত মানুষ যারা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কায়েম না করিয়া আল্লাহর মখলুকের সাথে সম্পর্ক কায়েম করছিল, অস্থায়ী সম্পর্ক, এই দুনিয়ার মাল আসবাব ধন দৌলত আর দুনিয়ার মখলুকের সাথে সৃষ্টি জগতের সাথে সম্পর্ক কায়েম করি আল্লাহকে ভুলে গিয়েছিল, আখিরাতকে ভুলে গিয়েছিল, এবং নিজেদের আমলকে সুন্দর করে নাই, নিজেদের আখলাককে সুন্দর করে নাই, নিজেদের লেনদেনকে শরীয়তসম্মত করে নাই, নিজেদের পারিবারিক ও সামাজিক জীবনের আচার আচরণ শিষ্টাচারগুলোকে কোরআন সুন্নাহ মতো নবীর সুন্নত মতো এবং কোরআন মতো করে নাই, আর আখলাক ও চরিত্রকে উন্নত করে নাই। দুনিয়াতে এইভাবে তারা জীবনযাপন করেছে। যে ইমানকে ঠিক করতে হবে, আমলকে সুন্দর করতে হবে, লেনদেন ও মামলাকে ঠিক শরীয়ত সম্মত করতে হবে। পারিবারিক ও সামাজিক জীবনেও শরীয়তের বিধান আছে, সুন্নত আছে, শরীয়ত আছে, এখানেও জায়েজ না জায়েজ আছে, এখানেও হালাল হারাম আছে। নিজের পারিবারিক জীবনের সাথেও ইনসাফ ও জুলুমের মামলা আছে। পারিবারিক জীবনের আচার আচরণগুলো, সামাজিক জীবনের পরস্পর বসবাসগুলো, এগুলোর জন্য শরীয়তের পক্ষ থেকে বিধিবিধান দেওয়া আছে। খালি নামাজ রোজা, খালি কলমা নামাজ আর জিকির তেলাওয়াত, যেগুলো ইবাদত ও বন্দেগীর মধ্যে শামিল, অতটুকু আল্লাহ তাআলা অতটুকু দিয়ে দিনকে মোকাম্মল করেন নাই। দিনকে শুধু ইমানিয়াত, আকীদা আর ইবাদত, বন্দেগী এগুলো দিয়ে মোকাম্মল করেন নাই। দিনকে আল্লাহ তাআলা পাঁচটা শোভার মাধ্যমে মোকাম্মল করছেন। কয়টা শোভা? পাঁচটা শোভা। আকীদা ও বিশ্বাস প্রথম শোভা। ইমানিয়াত, আল্লাহ তাআলার প্রতি স্বচ্ছ বিশ্বাস, সঠিক ইয়াকিন ও বিশ্বাস আল্লাহ পাকের জাতের উপরে, আল্লাহর সত্তার উপরে, যে তিনি এক এবং একক আর তার কোনো শরীক নেই, তিনি সবসময় থেকে আছেন, সবসময় থাকবেন। আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখিরু ফালাইসা বাদাকা শাই ওয়া আনতাজ যাহিরু ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই। এই আল্লাহ, আপনি সব শুরুর শুরু, আপনার আগে আর কেউ নেই। আপনি সবার শেষ, আপনার পরে আর কেউ নাই। আপনি সবার চাইতে প্রকাশ্যে, আপনার চাইতে প্রকাশ্যে কেউ নেই। আপনি সবার চাইতে গোপনে, আপনার চাইতে গোপনে কেউ নেই। এবং তিনি যা ইচ্ছা তা করতে পারেন, আর সব কিছু তার হাতে। হায়াত, মৌত, রিজিক, দৌলত, সমস্যা ও সমাধান। এবং তিনি এই সমগ্র জগৎকে পরিচালিত করতেছেন, চালাইতেছেন। একটা ধূলিকণা তার ইচ্ছার বাইরে চলার ক্ষমতা রাখে না। গাছের একটা পাতা তার ইচ্ছার বাইরে নড়তে পারে না। বৃষ্টির একটা ফোঁটা তার ইচ্ছার হুকুমের বাইরে জমিনে আসতে পারে না। জমিনে একটা ঘাস, একটা উদ্ভিদ উৎপন্ন হতে পারে না আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া। সমুদ্রের গভীর জলরাশির মধ্যে হাজার মখলুকাত সেখানে আছে, বিচরণ করতেছে। সবার মালিক আল্লাহ, সকলের পয়দা করনেওয়ালা আল্লাহ, রুজি পৌঁছানেওয়ালা আল্লাহ, সকলের হেফাজত করনেওয়ালা আল্লাহ। তিনি তাদের নিজাম ও ব্যবস্থাপনা দিয়ে রাখছেন। যেরকম জলভাগের মধ্যে আল্লাহ পাকের হাজারো মখলুকাত আল্লাহ পাকের নিজামের অধীন, আল্লাহ পাকের ব্যবস্থাপনার অধীন চলতেছে, আল্লাহ তাদেরকে নিয়ন্ত্রণ করতেছেন। এরকম স্থলভাগে আল্লাহ পাক সমস্ত মখলুককে চালাইতেছেন, আল্লাহ পাকের নিয়ন্ত্রণে সবকিছু আছে। এই বিশ্বাসকে অন্তরের মধ্যে জমাও, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিশ্বাস অন্তরে পয়দা করো। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। সমস্যার সমাধান করনেওয়ালা আল্লাহ, রুজি দেনেওয়ালা আল্লাহ, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, হেফাজত করনেওয়ালা আল্লাহ, মৌত দেনেওয়ালা আল্লাহ, রোগ থেকে সুস্থতা দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ যাকে রুজি পৌঁছাবেন, আসমান যদি সাত আসমান যদি পাথর হয়ে যায়, জমিন যদি পাথর হয়ে যায়, জমিন থেকে যদি এক ফোঁটা একটা উদ্ভিদ উৎপন্ন না হয়, আর আসমান থেকে এক ফোঁটা পানি যদি জমিনে না আসে, তো আল্লাহ তাআলা রুজি পৌঁছানোর ব্যাপারে আল্লাহ যে রাজ্জাক, রুজি পৌঁছানোওয়ালা, রুজি দেনেওয়ালা, তিনি এত শক্তিশালী, না তিনি আসমানের মুখাপেক্ষী, না তিনি জমিনের মুখাপেক্ষী। এই আসমান জমিনকে ছাড়াই আল্লাহ তাআলা যে পরিমাণ জিন ও ইনসান ও মখলুক বর্তমানে দুনিয়াতে আছে, আর যে পরিমাণ এর আগে ছিল সব চলে গেছে, আর যে পরিমাণ কিয়ামত পর্যন্ত আসবে, সব যদি এক ময়দানে জমা হয়ে যায়, আর আল্লাহ সকলের রুজি দেন, সকলের জরুরত পুরা করে দেন, সকলের চাহিদা পুরা করে দেন, আল্লাহ তাআলার ভান্ডার এত অনন্ত, আল্লাহ পাকের ভান্ডার এত বিশাল যে কোনো দিন সে ভান্ডার খালি হবে না, সে ভান্ডার থেকে কমবে না। আল্লাহ পাকের সম্পর্কে আমাদের ধারণা, আমাদের গুমান স্বচ্ছ হয়, আমাদের ইমান পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের আকীদা ও বিশ্বাস পরিষ্কার আমাদের অন্তরের মধ্যে আল্লাহ পাকের জাত সম্পর্কে, আল্লাহ পাকের সিফাত ও গুণাবলী সম্পর্কে এবং আল্লাহ তাআলার গায়েবী নিজাম সম্পর্কে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার উপর বিশ্বাস করো, আল্লাহর গায়েবী নিজাম ও ব্যবস্থাপনাকে বিশ্বাস করো, যেটা চোখে দেখা যায় না, কিন্তু আল্লাহ পাক এক ব্যবস্থাপনা চালাইতেছেন। ফেরেশতাদের এক নিজাম আল্লাহ তাআলা চালাইতেছেন, যাদেরকে দেখা যায় না। প্রত্যেকটা মানুষের সাথে দুইজন ফেরেশতা তার আমলগুলোকে লিপিবদ্ধ করার জন্য রেখে দিয়েছেন। প্রতি মুহূর্তে প্রতি মানুষের সাথে ফেরেশতাদের সম্পর্ক রয়ে গেছে। ফেরেশতাদের এক বিশাল জামাত সকাল সন্ধ্যা দুনিয়াতে আসা আর মানুষের আমলগুলাকে অবলোকন করা, দেখা আর মানুষের পক্ষে সাক্ষী দেওয়া, এসবগুলা তাদের কাজ। তারা এসব ডিউটিগুলো পুরা করতেছে, মেঘমালাগুলোকে পরিচালনা করতেছে ফেরেশতা। এবং আল্লাহ পাকের বহু মখলুকাতের ব্যবস্থাপনা আল্লাহ তাআলা ফেরেশতাদের নিজামের উপরে ছেড়ে দিয়েছেন। আল্লাহ পাকের হুকুমে ফেরেশতা এই সমস্ত নিজামগুলাকে, এই সমস্ত ব্যবস্থাপনাগুলোকে পরিচালিত করতেছেন। এই গায়েবী নিজামের উপর বিশ্বাস করা। ওয়া কুতুবিহি, এবং আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন মানুষের কাছে বিধান দিয়া, শরীয়ত দিয়া, দিন দিয়া, দিনই জিন্দিগি দিয়া। মানুষকে স্বাধীন করে পয়দা করেন নাই যে মানুষ পয়দা হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলার হুকুমের অধীন ছিল, পয়দা হওয়ার পরে সে স্বাধীন, এখন যেই যেমনি তেমনি চলবে। আল্লাহ কোনো মানুষকে স্বাধীনতা দেন নাই। যেরকম সে তার জন্মের ব্যাপারে, তার পয়দা হওয়ার ব্যাপারে সম্পূর্ণ সে আল্লাহ তাআলার হুকুমের অধীন, এমনিভাবে জন্মের পরে তার এই দুনিয়াতে জীবনযাপনের ব্যাপারেও সে আল্লাহ তাআলার হুকুমের অধীন।
তাকে স্বাধীনতা দেওয়া হয়নি যে তুমি যেমন ইচ্ছা এমনি চলো। আল্লাহ তিনি ব্যবস্থা দিয়েছেন, জীবনযাপনের পদ্ধতি বাতাইছেন, রাত ও দিনের, সকালের ও বিকালের, এবং মানুষের জীবনে যত অবস্থা আসতে পারে, যত অবস্থা আসতে পারে, সংশ্লিষ্ট অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা মানুষের জন্য মোকাম্মল ও পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিয়েছেন। আদম আলাইহিস সালামকে আমাদের আম্মাজানকে, হাওয়া আলাইহিস সালাম আমাদের আম্মাজান আর আব্বাজান হযরত আদম আলাইহিস সালামকে যখন কোনো একটা ভুলের কারণে, নাফরমানির কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে বাইর করে দুনিয়াতে পাঠাই দিয়েছেন, তো আল্লাহ তাআলার সাথে সাথে বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে আদম ও হাওয়া শুনো, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমি তোমাদের জন্য জীবন বিধান নাজিল করব, অবতীর্ণ করব, তোমাদেরকে আমি জীবন বিধান দিব, তোমরা স্বাধীন নও দুনিয়াতে, তোমাদের জন্য হেদায়েতনামা পাঠাইবো আমি, তোমাদের মধ্যে যে আমার হেদায়েতনামা অনুযায়ী জীবন যাপন করবে, ফামান তাবিআ হুদায়া, আমার হেদায়েতনামা অনুযায়ী জীবন যাপন করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, না দুনিয়া আখিরাতে তার জন্য কোনো ভয় আর দুশ্চিন্তার কোনো কারণ আছে। দুনিয়া আখিরাতের উভয় জিন্দেগির ব্যাপারে আল্লাহ তাআলা ওয়াদাবদ্ধ হয়েছেন যে তাকে দুশ্চিন্তা মুক্ত ও পেরেশান মুক্ত ও ভয়ভীতি মুক্ত জীবন দিবেন, যদি সে আল্লাহ তাআলার দেওয়া হেদায়েতনামা অনুযায়ী জীবনটাকে ব্যবহার করে। ওই হেদায়েতনামা কি? আসমানি কিতাব। কি ভাই? আসমানি কিতাব। আর আখিরি কিতাব কি? কোরআনুল করিম, কোরআনে করিম, ওই হেদায়েতনামা। এবং এই হেদায়েতনামাই হলো ইলম, এই হেদায়েতনামাই ইলম, যা হাসিল করা সমস্ত মুসলমান মেয়ে পুরুষের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। এবং কতটুকু হাসিল করবে এলেম প্রত্যেকটা মুসলমান, সেটা তার জিন্দিগির অবস্থান, তার কর্ম, তার ব্যস্ততা, এই সবগুলোর সাথে সম্পর্ক রাখে। এই হেদায়েতনামার মধ্যে কিছু আছে যেগুলা আকায়েদ সম্পর্কিত, কিছু আছে যেগুলা ইবাদত সম্পর্কিত, কিছু আছে যেগুলা মুআমালাত মুআশারাত সম্পর্কিত, কিছু আছে যেগুলা আখলাক সম্পর্কিত। এগুলার এলেম সমস্ত মুসলমানকে যেটা ফরজের পর্যায়ে, ফরজের পর্যায়ে, সেটার এলেম হাসিল করাও ফরজ, আর যেটা নফলের পর্যায়ে ওটার এলেম হাসিল করাও নফলের পর্যায়ে।
যেটা সুন্নতের পর্যায়ে ওটা সুন্নত। তো এইগুলো হাসিল করতে হবে। এই এলমের ভিতরে ইসলামের এই পাঁচটা শোভা, পুরা ইসলামকে এই পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। এলমের ভিতরে, হেদায়েত নামার ভিতরে এর বিশদ বর্ণনা রয়েছে। এই জন্য এই হেদায়েত নামা, এই এলেম হাসিল করা সমস্ত মুসলমানের জন্য ফরজ, প্রত্যেক মুসলমানকে। আমাদের দাওয়াতের মেহনতের উদ্দেশ্য এটাই যে প্রত্যেক মুসলমান দাওয়াতের রাস্তায় মেহনত করে নিজেদের মধ্যে দ্বীনের উপর চলার তলব পয়দা করে এবং আল্লাহ তাআলা জীবনযাপনের জন্য যে হেদায়েতনামা যুগে যুগে, যে এলম যুগে যুগে আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে নাজিল করেছেন এবং সর্বশেষ আর পরিপূর্ণ জীবনযাপনের এলেম আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে দিয়ে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে তোমাদের জন্য হেদায়েতনামা পরিপূর্ণ করে দেওয়া হলো, এখন তোমাদেরকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা দেওয়া হলো। এখন এই পরিপূর্ণ জীবন ব্যবস্থার এই এলেম আমাদেরকে হাসিল করতে হবে, যাতে আমরা জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার বান্দা হিসাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি নবীর খাতামুল আম্বিয়ার উম্মত হিসাবে আমরা পরিপূর্ণ দ্বীনি জিন্দিগি যাপন করে এই দুনিয়ার জীবনেও আল্লাহ তাআলার ওয়াদা যেটা আমাদের জন্য রয়েছে কামিয়াবি সফলতার, সেটা হাসিল করতে পারি এবং যেই ওয়াদা ও অঙ্গীকার আল্লাহ তাআলা করেছেন এই দ্বীনি জিন্দিগি যাপন করার জন্য কারণে আখিরাতের কামিয়াবির, সেটাও যাতে আমরা হাসিল করতে পারি, এর জন্য দাওয়াত ও তবলিগের মেহনত।